জাতিসংঘ মানবাধিকার কমিশন কার্যালয় স্থাপন চুক্তির প্রতিবাদে ফরিদপুরে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এস এম শাহানের প্রতিবেদনে। জাতিসংঘ মানবাধিকার কমিশন কার্যালয় স্থাপন চুক্তির প্রতিবাদে ফরিদপুরে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর জেলা জমিয়তে উলামা বাংলাদেশ ও সর্বস্তরের জনগণের ব্যানারে দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আজ শুক্রবার জুম্মার নামাজের পর শহরের জনতা ব্যাংকের মোড় হতে একটি বিক্ষোভ মিছিল শহর প্রদক্ষিণ শেষে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে আসলে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। চকবাজার জামে মসজিদের খতিব ও সংগঠনের সভাপতি মুফতি কামরুজ্জামানের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন জমিয়াতে ইসলাম বাংলাদেশ ফরিদপুর জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা ইসমাইল হোসেন, ইমাম কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি মাওলানা মনসুর আহমেদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কাজী রিয়াজ, জমিয়াতে উলামা বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক মাওলানা কবির আহমেদ, মুফতি মুস্তাফিজুর রহমান, মাহবুবুল ইসলাম কামাল। সভায় বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারের অবিলম্বে এ ধরনের উদ্যোগ বাতিল করার দাবি জানানো হয়। বক্তারা জাতিসংঘের বিভিন্ন কর্মকাণ্ড সমালোচনা করে বলেন, জাতিসংঘ মানবতার নামে বিশ্বে বিভিন্ন ধরনের ছলচাতুরীর আশ্রয় নিচ্ছে এবং বিশ্বের বিভিন্ন সমস্যার সমাধানে কোনো কার্যকর ভূমিকা রাখতে পারছেন না।
করার পরেও তারা সেখান থেকে ফিরে নাই। আমরা সংবাদ পেয়েছি ঢাকা মেডিকেল কলেজে ট্রান্সজেন্ডারের শাখা স্থাপন হয়েছে। নারী কমিশন বাস্তবায়নের নামে নারীদের বেহায়াপনার যে কমিশন গঠন করা হয়েছে সেটার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, তারপরেও সেই নারী কমিশন বাতিল করা হয় নাই। এখন মানবাধিকার অফিসের নামে আপনার যেই সকল বেহায়াপনার সার্টিফিকেট এখান থেকে দিতে চাচ্ছেন, বাংলাদেশের তৌহিদি জনতা পশ্চিমা এজেন্ডায় বাংলাদেশে বাস্তবায়ন হতে দেবে না, দেবে না, দেবে না ইনশাআল্লাহ। আমাদের রক্তের শেষ বিন্দু দিয়ে আমরা এটাকে প্রতিহত করেই ছাড়বো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা দ্বীনি শিক্ষা গ্রহণ করেছি বিদায় আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের অন্তরে ডক্টর ইউনূসের প্রতি যে আশা ছিল তার চাইতে বেশি ব্যথা তৈরি হয়েছে।
একটার পর একটা নিজের মতো করে উপদেষ্টা নামে নর্তকী নিয়োগ দিয়ে দেশটাকে নষ্ট করার ষড়যন্ত্র করছে। ডক্টর ইউনূস, আপনাকে ক্ষমতায় এদেশের তৌহিদি ছাত্র জনতা রক্ত দিয়ে বসিয়েছে, আবার বিদায় করতেও দেরি লাগবে না। আপনি।
والسلام আলা রাসূলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজ আমরা অত্যন্ত দুঃখের সাথে আলোচনা এখানে একত্রিত হয়েছি। এই বাংলার মাটি সাহাবীদের যুগ থেকে ইসলামের জন্য নির্ধারিত। এদেশে যখন গৌর গোবিন্দের মতো এসেছিল, বাতিল এসেছিল, তো শাহ জালালের মতো পীর এদেশে জন্ম নিয়েছিল। এদেশে যখন গুমরাহি প্রতিষ্ঠিত হয়েছিল, তিতুমিরের বাসার কেল্লা সেই ব্রিটিশদেরকে বিতাড়িত করেছিল। এদেশের মাটি মানুষের সাথে, মানুষ ও মাটির সাথে ইসলামের সম্পর্ক পৃথিবীর শুরু থেকে রয়েছে, আজও রয়েছে, কিয়ামত পর্যন্ত।
পারিবারিক কলহ লাগাতে চায় 18 কোটি জনগণের মুসলিম অধ্যুষিত জনপদে। তারা সাম্যের নামে, প্রগতির নামে এই গন্ডগোলটা লাগানোর জন্য এই ফ্যাসাদ তৈরি করেছে। দ্বিতীয়ত হচ্ছে সমকামিতা, তারা করতে চায় যে স্বামী, যে মানুষ মনে করবে যে পুরুষে পুরুষে।
ইসলাম সহ সারা বাংলাদেশে সমগ্র মুসলিম তৌহিদি জনতার পক্ষ থেকে আপনারা সকলে অবগত আছেন কি কারণে আজকে আমরা রাজপথে নেমেছি, কথা বলেন ঠিক কিনা? আমরা স্পষ্ট বক্তব্য দিতে চাই, ফরিদপুরের তৌহিদি জনতা, মুসলিম তৌহিদি জনতার পক্ষ থেকে স্পষ্ট কথা জানিয়ে দেয়, এই জাতিসংঘ মানবাধিকার সংস্থান নামে মানবতা বিরোধী কার্যক্রম পরিচালনা করছে।
করার জন্য রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা ফরিদপুরের জনতা ব্যাংকের মোড়ে এখানে একত্রিত হয়েছি। আমাদের মিছিল, এ বিক্ষোভ মিছিল, এ প্রতিবাদ সামনের দিকে অগ্রসর হবে। চতুর্দিক থেকে আমাদের আলেম ওলামা এখানে উপস্থিত হয়েছে। আমরা সামনের দিকে অগ্রসর হব। আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে, সুরে সুর মিলিয়ে এই জাতিসংঘের মানবাধিকার যে কমিশন রয়েছে তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলাদেশে যেন স্থাপিত না হয় সেই পক্ষে আমরা শক্ত ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ।